রাজধানীর উত্তরায় দিয়াবাড়ির এলাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। পোড়া শরীর নিয়ে বের হচ্ছে অনেকে। আল্লাহ আপনি একমাত্র ভরসা, আপনি রক্ষা করুন সবাইকে। একটি প্রশিক্ষণ বিমানের বিধ্বস্তের অগণিত প্রাণ জাতি আজ শোকাহত। কি যে বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। মানুষ হলেও তো একটা মনুষ্যত্ব আছে।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি।
দুই লিটার পানির দাম ছয়শো টাকা।
একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো, একটা দুই লিটার পানির বোতল
এটা আমাদের খুব লজ্জার বিষয়। মানুষের একটা মনুষ্যত্ব থাকা উচিত।
দুই লিটার পানির দাম ছয়শো টাকা,
ছয়শো টাকা চাইছে আমার কাছে, সিক্স হান্ড্রেড।
এটা কিভাবে সম্ভব?
আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব। সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ।
এই জুলাইটা শুধু ছাত্রদের জন্য। এই জুলাইয়ে কত মায়ের বুক খালি হয়েছে আল্লাহ পাকই জানে। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করো আল্লাহ, তারা মারা গেছে। তোমাকে কে সৃষ্টি করেছেন? বাবা মা, প্রাকৃতিক, আল্লাহ না মানুষ? সঠিক উত্তর হবে আল্লাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? রোজার, হজের, নামাজের না জাকাতের? সঠিক উত্তর হবে নামাজের। এগুলো ইসলামিক প্রশ্ন দেওয়ার কারণ হলো আল্লাহকে ভয় করো, কাল নয় আজ থেকে নামাজ পড়তে হবে। সবাইকে ধন্যবাদ।